What's up দুনিয়াবাসী, welcome back to my brand new ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আমরা একটা PS high quality game খেলতে চলেছি, যে গেমটি খেলার জন্য আমরা কোনো PS4, PS5 and PC কোনো থার্ড পার্টি অ্যাপের প্রয়োজন পড়বে না। হ্যাঁ, আজকে আমরা এমন একটা পিসি গেম খেলতে চলেছি যেটা খেলবো সম্পূর্ণ মোবাইলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের মোবাইলে আমরা খেলবো hitman 3। হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটা না দেখো তাহলে সম্পূর্ণ গাইডটি বুঝতে পারবে না। তার আগে তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো, পরবর্তী চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করবে আর একটা কমেন্ট করতে ভুলবে না। তো let start. বন্ধুরা, দেখতে পাচ্ছি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো এখানে আমরা প্লে স্টোর অন করেছি। তো প্লে স্টোর অন করার পর এখানে সার্চ দেবো হিটম্যান। তো তোমরা অলরেডি যদি এখানে না আসতে চাও তাহলে আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে বরাবর ক্লিক করবে, তো তোমরা চলে আসবে ডাইরেক্ট এখানে। তো সার্চ বারে আমরা সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছি এখানে হিটম্যান যে গেমটি, সেই গেমটি এখানে চলে এসেছে। তো আমি অলরেডি এটা ডাউনলোড করে ফেলেছি, তো এই কারণে আমি এখানে আর ডাউনলোড করব না। আমি ডাইরেক্ট আমরা মোবাইল স্ক্রিনে যে প্লে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার অলরেডি ডাউনলোড করে, তো আমি প্লে করে তোমাদের দেখালাম। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গেমটি প্লে হয়ে যাচ্ছে, এটা একদম 100% রিয়েল। তোমরা যদি বিশ্বাস না করে এখনই তোমাদের প্লে স্টোরে সার্চ দিয়ে গেমটি ডাউনলোড করে দেখতে পারো। গেমটির সাইজ হচ্ছে প্রায় 1 জিবি। তো আমি আর ভিডিওটা বাড়াবো না। তোমরা যদি এই গেমটির গেম প্লে ভিডিও দেখতে চাও তাহলে ফটাফট এখানে একটু কমেন্ট করে এস লিখে দাও, আর তোমাদের নামটা কমেন্টে লিখতে ভুলবে না। তো আজকের মধ্যে এখানে ভিডিও শেষ। তো তোমাদের যদি একটু গেম প্লে থাকবে, গেম প্লেটা দেখে তারপর ভিডিওটা শেষ করে ফেলো। তো লেটেস্টটা শেষ পর্যন্ত কিন্তু দেখবেই।
Down. Our client has made a special request that the photograph you have in your possession be the last thing the target sees. Mr. Clarence has somehow become involved with a narcotics distribution ring, so the park may still have some amusements. Enjoy the ride, 47.
What the fuck you looking at, cracker?
I'm here to see Joseph Clarence.
Never heard of him.
Mr. Swing King.
Oh, that sorry ass dickhead. What the fuck they call you?
Names are for friends, so I don't need one.